চলমান কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে পরাজিত করার মধ্য দিয়ে জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে জিতে সেমি নিশ্চিত করা আর্জেন্টিনা অপেক্ষায় ছিল সেমিফাইনালের প্রতিপক্ষের জন্য। এদিকে ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারে জয় পেয়েছিল আলবেসেলেস্তারা। এবার চূড়ান্ত হয়েছে আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ। কোপা আমেরিকা দু হাজার চব্বিশ আসরের সেমিফাইনালে আর্জেন্টিনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে তাদেরই গ্রুপের এক দলকে। গ্রুপ এতে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল কানাডা। সেই কানাডাকে এবার সেমিফাইনালের প্রতিপক্ষ হিসেবে পেয়েছে আর্জেন্টিনা। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছে ভেনেজুয়েলা ও কানাডা। ভেনেজুয়েলা কানাডার মধ্যকার লড়াইটি একই গোলে ড্র হয়েছে, যেমনটা এর আগে আর্জেন্টিনা ইকুয়েডরের ম্যাচটিও একই গোলে ড্র হয়েছিল। নির্ধারিত নব্বই মিনিটের খেলায় একই গোলে ড্র হওয়ার পর কানাডা ভেনেজুয়েলার লড়াইটি গড়িয়েছে টাই ব্রেকারে। আর সেখানে টাই ব্রেকারে ভেনেজুয়েলাকে চার তিন ব্যবধানে পরাজিত করে এবারের কোপা আমেরিকা আসরের সেমিফাইনাল নিশ্চিত করেছে কানাডা। সেমিফাইনালে আগামী দশ জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা।